দালাল আর বাটপারে দেশ ভরে গেছে। এই বিদেশে নেওয়ার নাম করে কি হচ্ছে জানেন? আপনি জানেন ওনার টাকা কাকে দিচ্ছেন। আপনি যদি বিশ্বস্ত কোনো ট্রাভেল এজেন্সি থাকে, সে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে কাজ করাবেন এবং মালিক পক্ষের সাথে যোগাযোগ করবেন। আর না হলে দেখবেন যে এ আপনাকে বিদেশ নিয়ে যাচ্ছে, ও আপনাকে বিদেশ নিয়ে যাচ্ছে, আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, কোনো প্রকার ডকুমেন্ট রাখে না, ক্যাশ টাকা নেয়। এই কারণে আমি বলবো আপনি ব্যাংকের মধ্যে টাকা দিবেন এবং তার সাথে যে আপনি টাকা দিচ্ছেন, সে যে টাকা নিচ্ছে তার একটা এগ্রিমেন্ট করবেন। এবং ওই বাটপার আপনাকে ভুয়া ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিতে পারে, ভুয়া পরিচয় দিতে পারে, সে এই এজেন্সির এই লোক, ভুয়া সে কার্ড বানাতে পারে। কার্ড বানাইতে তো টাকা লাগে না, দুইশো টাকায় অনেক কার্ড পাওয়া যায়। সে কার্ড আপনাকে ধরিয়ে দিবে, সে এজেন্সির বিশাল লোক। এটাকে জাস্টিফাই করবেন। প্রথমত যে লোকটিকে টাকা দিচ্ছেন সে লোকটির পরিচয় কি, এজেন্সির সাথে সাথে সম্পর্ক কি, এজেন্সি জানে কি না আপনি তাকে টাকা দিয়েছেন, এটা জাস্টিফাই করবেন। দ্বিতীয়ত, তিনি যেই ভোটার আইডি কার্ড বা নাম পরিচয় আপনাকে দিয়েছেন, দিয়ে স্টাম্প করেছেন, এগ্রিমেন্ট করেছেন, চুক্তি করেছেন, সেই পরিচয়টা সঠিক কিনা এটা জাস্টিফাই করবেন। জাস্টিফাই করার পরে সেখানে সই করবেন। এই দুইটা জিনিস করতে হবে এবং ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন এবং যে বাটপারকে টাকা দিতেছেন সে বাটপারের ব্যাংক অ্যাকাউন্টে দিবেন। এটা না করে যদি মালিক পক্ষের সাথে সম্পর্ক হয় তাহলে মালিক পক্ষের অ্যাকাউন্টে দিবেন, তাহলে মালিক পক্ষের সাথে চুক্তি করবেন যে এজেন্সির মালিক। আর যদি বাটপারের সাথে করেন এরকম ব্যক্তির সাথে, তাহলে তার অ্যাকাউন্টে দিবেন, তার কাছ থেকে স্টাম্প নেবেন, সবকিছু নেবেন, সাক্ষী রাখবেন, সবাইকে রাখবেন, প্রয়োজনে একজন আইনজীবীর মাধ্যমে কাগজপত্রগুলো বানাবেন। কারণ আপনি আপনার কাছ থেকে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা নিয়ে যাচ্ছে, যেটা আপনার পনেরো বিশ বছরের ইনকাম। এরকম দালাল বাটপারের কারণে আমাদের সমাজে অনেক ছেলেরা, অনেক মেয়েরা, বিশেষ করে সৌদি আরবে যে মেয়েগুলা যেতে চায়, তারা ধরা খায়, তারা সেখানে গিয়ে মানবেতর জীবনযাপন করে। অনেক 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 হিস্ট্রি আমার কাছে জমা হয়েছে। অনেকে বলে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে আছি, যেহেতু আমি আপনাদের জন্য কাজ করি, এই দালালদের খপ্পরে পড়ে হাজার হাজার ছেলে মেয়ে সর্বশান্ত, তাদের জমানো টাকাগুলা শেষ, তারা ধার করেছে, তারা এখন বাড়ি হারা হয়ে গেছে, অনেক ঝামেলার মধ্যে তারা আছে। তাদের কান্না আমি নিজের চোখে দেখি তো আমার খুব কষ্ট লাগে।
সে জায়গা থেকে বলবো যে এজেন্সিকে সহজে বিশ্বাস করবেন না। যদি আপনার পরিচিত বা বিশ্বস্ত মাধ্যমে না হয়, এজেন্সির কোনো লোককে বিশ্বাস করবেন না যদি তার পরিচয়টা আপনি সঠিকভাবে শনাক্ত করতে না পারেন। দেখবেন যে একটা অফিস খুলে বসেছে, তারা তাদের কার্ড টাট এটা সেটা অনেক কিছু ছাপাইছে, এরকম করে একশো জনের কাছ থেকে টাকা নিবে। এক তারিখ অফিসে যাবেন, দেখবেন সেখানে অফিস নাই, তারা সেখানে অফিস নিয়েছে দুই মাসের বা তিন মাসের জন্য, সেখানে আপনি তাদেরকে অফিস খুঁজে পাবেন না। তারা একসাথে কোটি কোটি টাকা নিয়ে উধাও হয়ে যায়, তাদের কোনো লাইসেন্স নাই, রেজিস্ট্রেশন নাই, কিচ্ছু নাই। যদি থাকে তাহলে আপনার সাথে এগ্রিমেন্ট করতে সমস্যাটা কোথায়? আপনি চুক্তি করবেন এবং ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন, যার সাথে লেনদেন করতেছেন তার পরিচয়টা কি সেটা জানবেন সঠিকভাবে, মুখের কথা বিশ্বাস করবেন না ভাই। দিন শেষে আপনি যখন সর্বশান্ত হয়ে যাচ্ছেন, আপনি পুলিশের কাছে যাচ্ছেন, পুলিশ বলতেছে আপনি টাকা দিচ্ছেন, প্রমাণটা কি? আপনি আমি আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, আপনি আমার কাছে আসতেছেন, আমি বলবো প্রমাণ কি? আমি যে অপরাধীকে ধরবো প্রমাণ কি? তার মানে আপনার কাছে কোনো প্রমাণ নাই। এই প্রমাণ না থাকার কারণে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই চিটার বাটপার থেকে সাবধান থাকবেন, কারণ এরা হচ্ছে ঢাকা শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। সাবধান হন, সতর্ক থাকেন এবং আমি বলবো সকলের জন্য এটা শেয়ার করে সতর্ক করার ব্যবস্থা করে দেন, কারণ যে কোনো বাটপারের খপ্পরে আপনার ভাই বোন আত্মীয় স্বজন যে কেউ পড়তে পারে।